Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। আজকে মা করছে ক্যাপসিকামের পুরভরা ফ্রাই, তাই তো মা? তো আসুন দেখে নিই কীভাবে কি করছে। ক্যাপসিকামটা আগে একটু দেখিয়ে দেন।
এরমভাবে ভাবে কেটে নিয়েছি গোল গোল করে, ভেতর থেকে বার করে।
আচ্ছা মা ক্যাপসিকামটা গোল করে কেটে এরকম রিং রিং পিস করেছে, করে ভেতর থেকে যে সিডসগুলো থাকে সেগুলো ফেলে দিয়েছে, মানে বের করে নিয়েছে, ফেলে দিয়েছে। তারপর
পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটা মানে পেঁয়াজ পেঁয়াজ গ্রেট করা।
আর এরপরে এরপরে মা একটা কি ফিলিং বানাচ্ছ সেটা দেখা যাক।
হুম,
এর মধ্যে পেঁয়াজ গ্রেট করা দিয়েছে, আর কি কি দেবে একটা করে দিতে থাকো, বলতে থাকি।
এর মধ্যে দেবো ছানা,
এটা ছানা।
ছানা, এই যে ছানা,
আচ্ছা, এই ছানাটা মা বাড়িতে তৈরি করেছে, এটা হচ্ছে ছানা।
ছানা।
প্রথম ফার্স্টে দিল পেঁয়াজ গ্রেট করা, তারপর দিল ছানা, তারপর দিয়েছে কাঁচা লঙ্কা কুচি,
এবার দেবো নুন,
এরপর পরিমাণ মতো নুন,
এবার দেবো লঙ্কা, red chilli powder,
red chilli powder দিচ্ছে, তারপর দিচ্ছে হলুদ।
এবার দেবো হলুদ, এবার দেবো গরম মশলা গুঁড়ো,
আচ্ছা, লাস্টে গরম মশলাগুলো দেখলেন। প্রথমে পেঁয়াজ গ্রেট করা দিল, তারপর ছানা দিল, নুন, হলুদ, রেড চিলি পাউডার আর গরম মশলা গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি।
এবার দেবো একটা ডিম ফাটিয়ে।
মা এর মধ্যে একটা ডিম পাঠিয়ে দিচ্ছে।
তার আগে এটা বসিয়ে দেবো,
আচ্ছা, এদিকে কড়ায় তেল দিয়েছে মা, একটা রিং এর মধ্যে মা,
জল পড়ে গেছে,
ঠিক আছে, আগে একটা রিং মা কড়ায় দিয়ে দিচ্ছে।
একটা করেই করি, নাহলে পারবো না।
আচ্ছা, মা এই যে দেখলেন ফিলিংটা দেখাচ্ছে, দেখালো, সেটা মা ভালো করে মিক্স করে নিচ্ছে,
ডিম দিয়ে এটা ভালো করে
ডিম দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছে। আর ওদিকে মা ক্যাপসিকামটা দিয়ে দিয়েছে।
এবার এর মধ্যে
এবারে গর্তের মধ্যে, মানে যে ফাঁকা জায়গাটা রয়েছে তার মধ্যে মা ভালো করে ফিলিংটা দিয়ে দিচ্ছে। দেখুন কত সুন্দরভাবে গেছে, একটু বেরিয়ে যায়নি।
মা, মা কটা কেটেছো ওখানে?
হুম,
রিং রিং কটা আছে ওখানে?
একটা ওই চারটে আছে।
তুমি তো চারটে দেখাবে,
না না, এখন দুটো করে দেখাবো, পরে দেখ করে নেবো।
দুটো করে দেখিয়ে দাও। আচ্ছা, মা আপনাদের দুটো করে দেখাবে আর বাদ বাকিটা মা পরে করে নেবে। দেখুন কত সুন্দর হয়েছে। এরপরে মা এটা উল্টে,
দেবো, হয়নি তো।
আচ্ছা এরপরে মা দেখুন, এই দেখুন মা এরপরে উল্টে দিয়েছে। আমি একটু এগিয়ে নিয়ে যাচ্ছি, একটুও বেরিয়ে যায়নি, আপনারা দেখতে পাচ্ছেন। এটা শুধু শুধুও খেতে পারবেন আপনারা, কিংবা ভাত দিয়েও খেতে পারবেন। ডিমের জন্য ফেনা হয়েছে না মা?
হ্যাঁ, ডিমের জন্য ভালো।
একটা হয়ে গেছে, মা তুলে নিল, এই যে নামিয়ে নিয়েছে দেখুন। এরপর মা আর একটা ক্যাপসিকাম দিয়ে দিচ্ছে, আপনাদের দুটো করে দেখাবে তাই জন্য আর একটা মা দেখিয়ে দিচ্ছে, বাদ বাকিগুলো মা পরে করে নেবে। আবার সেই ফিলিংটা, ডিম আর ছানার ফিলিংটা মা দিয়ে দেবে। এটা একটু ভালো করে দেখাচ্ছি দেখুন, মা আবার দিয়ে দিচ্ছে দেখুন কত সুন্দর করে দিয়েছে, একটু পেছন দিয়ে মানে তলা দিয়ে বেরিয়ে যাচ্ছে না। এক পিঠ হয়ে গেছে মনে হয় না মা?
দেখছি।
আচ্ছা ওটা হতে থাক, আপনাদের এটা মা আমি ভালো করে দেখিয়ে দিই একবার এটা এনে, ওটা হতে তো একটু সময় লাগছে। এই দেখুন মা, এটা একটু উল্টে দেবে, ওনারা দেখবে।
হুম, দিচ্ছি।
ওটা হতে, ওটা কখন উল্টাবে মা?
এবার উল্টাবো।
তো দেখলেন মা আপনাদের কিরমভাবে কত সহজ, মানে কিরমভাবে একটা ক্যাপসিকামের পুর ভরা দেখালো। তো মা ওটা হতে হতে আমি আপনাদের কাছে আবার যে রিকোয়েস্টটা করছি, সেই রিকোয়েস্টটা যেটা আমি প্রত্যেক দিন করি সেটা হচ্ছে please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমার আর মায়ের পাশে থাকুন, আমাকে আর মাকে আশীর্বাদ করুন যাতে আমি আর মা এই চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি। ও মা, এটা একটু উল্টে দাও না, আমি মোবাইলটা ধরে আছি, ওনারা দেখে নিন, নাকি পরে করবে, আগে ওটা করে নাও।
গরম।
ও তুমি হাত দিচ্ছ কেন তাহলে? গরম তো নামালে পুড়ে যাবে না তোমার? দেখো
না না।
প্রচণ্ড গরম আর প্রচণ্ড ঘাম হচ্ছে। মা দেখো সিম করে। তো মোটামুটি হয়ে এসছে, এবার মা এটাও তুলে নেবে। এই দেখুন আমি মোবাইলটা আরেকটু এগিয়ে নিয়ে যাচ্ছি। মা এবার উল্টাবে তো নাকি?
হ্যাঁ।
গরম করছে মা। তো দেখুন আর একটাও হয়ে এসছে, মা এবার এটা দিয়ে দেবে। এই দেখুন মা এটাও উল্টে দিয়েছে। তো আপনাদের মা দেখালো কিন্তু পুরভরা ক্যাপসিকাম ফ্রাই। তো আজকের রেসিপি এই অবধি। তো ভিডিও এন্ড করার আগে আমি যে ভিডিও প্রত্যেক দিন যেটা বলে থাকি, please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমার আর মায়ের পাশে থাকুন, আমাকে আর মাকে আশীর্বাদ করুন যাতে আমি আর মায়ের চ্যানেলটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি। প্লিজ আমাদের পাশে থাকুন, প্লিজ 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 দেখতে থাকুন মায়ের রন্ধনশালা চ্যানেলটা, আর সাবস্ক্রাইব করুন, প্লিজ সাবস্ক্রাইব করুন আর প্লিজ দেখতে থাকুন। আচ্ছা আর একটাও হয়ে গেছে, এখানে মা এবার ডিশে ট্রান্সফার করবে, মা এটাও দিয়ে দিচ্ছে। গরম মা, হাত দিচ্ছ কি? তো আজকের পুর ভরা ক্যাপসিকাম ফ্রাই এই অবধি। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। ভালো থাকবেন, টাটা, দেখতে থাকুন মায়ের রন্ধনশালা।